মালদা শহরের রামকৃষ্ণপল্লী ময়দানে রবিবার অনুষ্ঠিত হল তৃণমূল নেতা বাবলা সরকারের স্মরণ সভা। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের কমিটির উদ্যোগে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, রাজ্য নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সী, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মণ ঘোষ এবং নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের স্ত্রী চৈতালী ঘোষ সরকার সহ অন্যান্য বিশিষ্ট নেতারা। স্মরণ সভা শুরুতেই উপস্থিত সকলে বাবলা সরকারের স্মৃতিতে একটি ১ মিনিট নীরবতা পালন করেন। এরপর একে একে সকলেই তার অবদান ও কর্মকাণ্ডের কথা স্মরণ করেন। তৃণমূল নেতারা বাবলা সরকারের রাজনৈতিক সংগ্রাম এবং দলের প্রতি তার নিষ্ঠার কথা তুলে ধরেন। এদিনের স্মরণ সভায় বাবলা সরকারের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তার অবদানকে স্মরণ করার একটি আবেগপূর্ণ মুহূর্ত ছিল। Bureau report, News Prime Times.
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করুন। কি
মালদার অগণিত জনগণ এসেছিল এবং দল মত নির্বিশেষে সবাই এসেছিলেন বাবলাকে শ্রদ্ধা জানাতে, এবং সেটাই হচ্ছে বাবলার যে জনপ্রিয়তা, তার কাজের নিরিখ, তার 62 বছর বয়সে তার যে জীবন অবসান হয়েছে, তার কিছুটা হলেও মূল্যায়ন এর থেকেই পাওয়া যায়। একদিকে জনপ্রিয় আর একদিকে সকলের প্রাণের লোক, কাছের লোক। সেটাই আজকে আবার আমরা দেখলাম। সকলেই খুবই দুঃখ মথিত হৃদয় নিয়ে এই অনুষ্ঠান অংশগ্রহণ করেছে, বাবলার কথা স্মরণ করেছে।